তো হ্যালো গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা হুইলি ও সার্ফিং শেখাবো আপনাদের, তো বিস্তারিত আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো আমার মতো যারা ছোট আছেন তাদের জন্য ভিডিওটা অনেক উপকারী। আজকের ভিডিওটা মূলত হুইলি ও সার্ফিং এর জন্য। তো বেস্ট অফ লাক, ভিডিওটা দেখতে থাকুন। তো ফার্স্টে আমরা সার্ফিং দিয়ে শুরু করি। তো গাইস, আপনারা উঠে যাবেন ও ভয় পাবেন না, আর হাত ছেড়ে দেবেন। আর যেদিকে পড়ে যেতে পারবেন ওদিকে হ্যান্ডেল ঘোরানোর চেষ্টা করবেন। গাইজ, আমাদের গাড়ি আছে, এই জন্য আমাদের দেরি হচ্ছে অনেক। গাইজ, অনেক ইউটিউবার বলে যে পাটা বেঁকিয়ে দিতে, কিন্তু আপনারা পাটা বেঁকিয়ে দেবেন না, কারণ পাটা বেঁকিয়ে দিলে আপনাদের ব্যালেন্স করতে অনেক কষ্ট হবে। তো গাইজ, সার্ফিংটা কিরকম হলো আপনারা রেট করবেন, 10-এর মধ্যে কত দেবেন। তো গাইজ, আমি সার্ফিং করলাম, তো আপনারা একটু হলেও একটু শিখতে পারবেন সার্ফিংটা। তখন আমরা হুইলি দেবো, বিস্তারিত আপনারা ভিডিওতে দেখবেন। তো গাইজ, যখন সাইকেলটা উল্টে দিতে যেয়ে উল্টে যাবে তখন আপনারা লাফ দিয়ে বেরিয়ে যাবেন সাইকেল থেকে। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।